উত্তরবঙ্গে সাম্প্রতিক ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ের সময় নিরলসভাবে কাজ করা পুলিশ কর্মীদের সম্মান জানালো তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির ডাবগ্রাম ফুলবাড়ি ব্লক কমিটি। শনিবার এক অনুষ্ঠানে ব্লকের পক্ষ থেকে পুলিশ প্রশাসনের একাধিক কর্মীকে সম্মানিত করা হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, বিপর্যয়ের সময় সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে যেভাবে পুলিশ কর্মীরা দিনরাত এক করে কাজ করেছেন তা সত্যিই প্রশংসনীয়। নিজেদের পরিবার পরিজনকে দূরে রেখে তারা সমাজের সেবায় নিয়োজিত ছিলেন। সেই মানবিক দায়িত্ববোধ ও আত্মত্যাগের স্বীকৃতি হিসেবেই এই সম্মান প্রদান করা হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইএনটিটিইউসি ডাবগ্রাম ফুলবাড়ি ব্লক কমিটির সভাপতি, সহসভাপতি, বিভিন্ন অঞ্চল নেতৃত্ব এবং সংগঠনের কর্মী সমর্থকরা। অনুষ্ঠানে বক্তারা বলেন, পুলিশ প্রশাসন ও সাধারণ মানুষের মধ্যে পারস্পরিক সহযোগিতা বজায় থাকলে সমাজ আরও সুসংহত হবে।
দুর্গাপূজা, কালী পূজা, দিওয়ালি এবং আমাদের ছট পূজা এবং সব থেকে এখানে যেটা বন্যা কবলিত এলাকা আমাদের পোড়াঝাড়। এবার আমরা যখন আমাদের পরিবার পরিজন নিয়ে আমরা যখন নতুন জামা কাপড় পরে আমরা যখন আমাদের পরিবার পরিজনদের সাথে যখন আমরা আনন্দ উৎসবে সবসময় লক্ষ্য করি যে পুলিশ কর্মীরা তাদের নিষ্ঠার সঙ্গে তাদের দায়িত্ব করে যাচ্ছে, তাদের পরিবার পরিজন থেকে অনেক দূরে। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা বেশিরভাগ সময় লক্ষ্য করছি আমাদের সব সর্বশ্রেষ্ঠ উৎসব এবং আমাদের বিপদের দিনে যেভাবে তারা তাদের পরিবার পরিজনকে নিজের আপনজনদেরকে থেকে দূরে থেকে যেভাবে তারা নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করে, তাই ডাবগ্রাম ফুলবাড়ি তোলা এনেছি। সবাই একটু ওইদিকে
এদিকে দাদা, একটু এদিকে। উদ্যোগ নিলেন আজকে বা কেন নিলেন?
উদ্যোগ বলতে আমরা একটা চিন্তা করলাম যে আমরা দেখলাম যে দুর্গাপুজো আমাদের সবথেকে বড় উৎসব, দিওয়ালি, ছট পুজো, এবার বিভিন্ন সময় আমরা দেখলাম যখন আমরা আনন্দ উৎসবে সামিল হই, আমরা বিভিন্ন সময় আমরা পরিবার পরিজন নিয়ে নতুন জামা কাপড় পরে আমরা যখন সামিল হই, তখন আমরা দেখলাম যে পুলিশ কর্মীরা তাদের নিষ্ঠার সঙ্গে তাদের দায়িত্ব পালন করে। তাদের পরিবার পরিজনরা হয়তো দুশো পাঁচশো কিলোমিটার দূরে তাদের পরিবার পরিজনদের ছেড়ে তারা ডিউটি পালন করে, তারা দায়িত্ব পালনে সবসময় অঙ্গীকারবদ্ধ, আমাদের পাশে দাঁড়িয়ে তা আমাদের নিরাপত্তা দেয় যাতে সুষ্ঠুভাবে সব কিছু হয়। সাম্প্রতিককালে আমাদের এখানে একটা বন্যা হয়েছে লক্ষ্মী পুজোর আগের দিন, এখানে পোড়াঝাড় এই থানা এলাকার মধ্যে পোড়াঝাড় বিশেষভাবে সেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে। সেখানেও আমরা দেখলাম পুলিশ কর্মীরা কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত মানুষের পাশে, ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ালো। তো এটাকে আমরা মাথায় রেখে আমরা মনে করলাম যে এটাও খেয়াল করবেন, যখন কোনো এই থানা এলাকায় বা যখন যে কোনো এলাকায় যখন কোনো কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, সবার আগে আমরা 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 সমস্ত মানুষরা আমরা পুলিশের দিকে আঙুল তুলি, আমরা পুলিশের দিকে আঙুল তুলি, পুলিশকে আমরা দোষারোপ করি। কিন্তু আমরা কখনোই চিন্তা করি না যে তারাও মানুষ, তাদেরও পরিবার আছে, তারাও কোনো পরিবারের সন্তান, তারাও আমাদের দাদা ভাই মা বোন, আমাদের সমস্ত পরিবার রেখে তারা সমস্ত কাজকর্ম করে। তো সেই সেই কথাকে মাথায় রেখে আইএনটিটিইউসি ডাবগ্রাম ফুলবাড়ি ব্লক, তৃণমূল শ্রমিক সংগঠন ডাবগ্রাম ফুলবাড়ি ব্লকের পক্ষ থেকে আমরা আজকে সামান্য তাদেরকে ফুল এবং মিষ্টি দিয়ে আমরা সম্মান দিলাম যে আপনারা এগিয়ে যান, আপনারা ভালো মতন কাজ করুন।